সুদমুক্ত ঋণ খুঁজতেছেন, অল্প কিছু টাকা হলে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন, তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে ঘুরে দাঁড়ানোর জন্য আপনার ফ্যামিলি, আপনার বাচ্চা কাচ্চা, ফ্যামিলি সদস্যকে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য আমি আপনাকে সুদমুক্ত, লাভমুক্ত আপনাকে ঋণ দেব ছয় মাস মেয়াদি। ছয় মাসের ভিতরে আমাকে পরিশোধ করবেন। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা নেন, ছয় মাসের ভিতরে তা পরিশোধ করতে হবে। এক্ষেত্রে আপনাকে কি কি করতে হবে আপনাকে আমি পড়িয়ে শোনাচ্ছি। আপনার পরিচয়, ঠিকানা, নির্ভুল অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার, এগুলা লিখতে হবে এবং আপনার গ্রামের যে মসজিদ আছে মসজিদের ইমাম সাহেবের নাম্বার এবং মসজিদের যে মুতওয়াল্লি আছে বা ক্যাশিয়ার আছে ওনার নাম্বার, এই দুটি নাম্বার সংযুক্ত করবেন। এই দুটি নাম্বার সংযুক্ত করবেন। আপনি কোন এলাকায় থাকেন, গ্রামের নাম বা আপনার গ্রামের যে পাড়া বা মহল্লার নাম নাম আছে এই মহল্লার নামটা বলবেন, ঠিক আছে? কারণ আপনাকে যাচাই বাছাই করতে হবে। তারপরে আপনাকে আমার ভিডিও কলে আসতে হবে। ভিডিও কলে আসতে হবে কারণ আমি বাইরে থাকি। আপনি যে ঋণটা নিচ্ছেন আমার কাছ থেকে, আসলে আদৌ আপনি কিনা না অন্য কেউ, এটা তো আমাকে যাচাই বাছাই করতে হবে। হয়তো দেখা গেছে সলিমুদ্দিনের আবেদন করলো, কিন্তু দেখা গেছে সলিমুদ্দিন না, অন্য কেউ আবেদন করছে। এই প্রতারণার ফাঁদ যাতে কেউ করতে পারে না, সেজন্যে আমার কাছে ভিডিও কলে আসতে হবে, সরাসরি কথা বলতে হবে। আপনাকে আমি আপনার গ্রামের ইমাম সাহেব এবং মুতওয়াল্লি দ্বারা আমি তদন্ত করব। তারপর আমার পার্সোনাল মানুষ আপনাকে গিয়ে তদন্ত করে আসবে আপনি এই এলাকায় বাসিন্দা কিনা, বা আপনার যে সমস্যাগুলো আছে এই সমস্যার অবশ্যই সঠিক আছে কিনা। আপনাকে তদন্ত করে যদি সঠিক মনে হয় তাহলে আপনাকে এই ঋণটা ইনশাআল্লাহ দেওয়া হবে। তো যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা এনে ব্যবসা বাণিজ্য করে আপনার অবস্থা খুবই কাহিল, বেশি ভালো না, ওই সমস্ত মানুষ যারা বিপদ বিপদগ্রস্ত যারা বিপদগ্রস্ত যারা আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাকে ঘুরে দাঁড়ানোর জন্য ছয় মাসের মেয়াদের জন্য এই টাকাটা আপনাকে দেব। আপনি ঘুরে দাঁড়াবেন, আপনার ফ্যামিলিকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করবেন, এটাই আমার মূল লক্ষ্য। এক। দ্বিতীয়ত হলো, আপনি যে আমার আমার কাছে টাকাটা নেবেন, টাকাটা নিয়ে যে আপনি কি কাজে ব্যয় করতেছেন, কি ব্যবসা করতেছেন, এক সপ্তাহ বা দশ দিন পর পর দশ দিন পর পর আমাকে আপডেট দিতে হবে যে আপনি এই টাকাটা নিয়ে লাভবান হচ্ছেন, এই টাকা নিয়ে আপনি উন্নতি হচ্ছেন, দশ দিন পর পর আমাকে <clears throat> video কলে আপনার আপডেট দিতে হবে, আপনি কোন অবস্থায় আছেন, কি এটা নিয়ে কি উন্নত হয়েছে না খারাপ দিকে আছেন, দশ দিন পর পর আমাকে জানাতে হবে, বলতে হবে ভাই আমি আপনার এই টাকাটা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো কিছু করতেছি, ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে আমি আরও আগাতে পারি। আমাকে আপডেট দিতে হবে, জানাতে হবে। এই মন মানসিকতা যাদের আছে তারাই আমার কাছে ইনশাআল্লাহ নক করবেন। আমি আপনাদেরকে পঞ্চাশ হাজার, এক লক্ষ যতটুকু প্রয়োজন ততটুকুই আমি আপনাকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।